প্রিয় বিবিজান, রাতের প্রায় মধ্যভাগ, বিশাল আকাশটা এখনও কালো মেঘে ছেয়ে আছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এলোমেলো বাতাসে জানালার পর্দা উড়াউড়ি করছে। থেকে থেকে বিপুল আলোর ঝলকানি নিয়ে বিদ্যুৎ চমকাচ্ছে। শর্তপণে একটা মোমবাতি জ্বালিয়ে খাটের পাশে রাখল অভিরাজ। খাটের মাঝ বরাবর শুয়ে ঠকঠকিয়ে কাঁপছে তনয়া। গা কাঁপানো জ্বর উঠেছে মেয়েটার। বৃষ্টির পানি, ভয়, আতঙ্ক সব মিলিয়ে মেয়েটার এই করুণ দশা। জ্বরে হুঁশ জ্ঞান হারিয়ে অবচেতন হয়ে পড়ে আছে। দেহে জড়ানো শাড়িখানা এখনও ভেজা, এজন্য বোধহয় শীতটা বেশি অনুভব হচ্ছে মেয়েটার। অভিরাজ মহাবিপাকে পড়ে গেল। এই বাড়িতে সে এবং তনয়া ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তি থাকে না। এখন এই ভেজা কাপড় বদলে দেবে কে? অচেতন মেয়েটার পক্ষেও সম্ভব নয় উঠে দাঁড়িয়ে নিজ উদ্যোগে কিছু করার। উপায় খুঁজতে খুঁজতে অভিরাজ এদিক সেদিক তাকালো। বৃষ্টির কারণে নুহাশ আটকা পড়েছে এখানেই, পাশের ঘরে ঘুমাতে গেছে। সবার প্রথম অভিরাজের মাথায় আসলো তনয়ার নিরাপত্তার কথা। হোক সে অভিরাজের খুব কাছের বন্ধু, কিন্তু তনয়ার বিষয়ে সে কাউকে এক বিন্দুও সুযোগ দেবে না। ভাবনা মোতাবেক সবার আগে দরজা আটকে দিল। তারপর ঘুরে আলমারি থেকে তনয়ার জন্য একটা শুকনো সুতির শাড়ি বের করলো। শাড়িটা হাতে নিয়ে কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে রইল। সে শাড়ি পরাতে জানে না, সুতরাং এই আইডিয়া বাদ। অনেক ভেবেচিন্তে নিজের একটা টি শার্ট বের করলো। মনে মনে বলল, পারফেক্ট। একটা স্বচ্ছ হাসি দিয়ে এগিয়ে গেল তনয়ার দিকে। সবার প্রথমে রুমাল দিয়ে নিজের চোখটা বেঁধে নিল অভিরাজ। এবার সব ঠিক আছে, চোখের সামনে কিছু চোখ পড়বে না, অভিরাজের মনে অস্বস্তি বোধও হবে না। মৃদু হেসে অভিরাজ হাতড়ে তনয়ার হাত ধরল। এরপর অনুমানের উপর ভিত্তি করে ভেজা শাড়ি খুলতে লাগলো। চোখ বাঁধা থাকায় ঠিকমতো বুঝতেও পারছে না কোথায় হাত দেবে। অনুমান করে আঁচল খুঁজতে গিয়ে তার শক্ত পুরুষালী হাত পড়ল কোনো নিষিদ্ধ অঙ্গে। সহসা বুকটা ধক করে উঠল অভিরাজের। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। পেশিবহুল পুরুষালী হাত থরথরিয়ে কেঁপে উঠল। ঝটকা মেরে সরে গেল তনয়ার থেকে। একটানে চোখের বাঁধন খুলে রুমালটা মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস টানল। আপন মনে বিড়বিড় করল, এ তো মহাজ্বালা। জোরে জোরে শ্বাস টেনে চিন্তাভাবনার নিয়ন্ত্রণে আনলো অভিরাজ। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ নারী দেহের ছোঁয়া পেলে নিয়ন্ত্রণ হারাবেই, এটাই প্রকৃতির নিয়ম। এই নিয়মের বিরোধিতা করে নিজের আদর্শ টিকিয়ে রাখা মুশকিল হয়ে গেল অভিরাজের জন্য। শঙ্কিত নজরে একবার তনয়ার পানে তাকালো অভিরাজ। শৈশব পেরিয়ে যৌবনে পা রাখতে চলেছে তনয়া। তার দেহের গঠনে একটু একটু করে পূর্ণাঙ্গ রানীর নারীর ছাপ চলে আসছে। বাচ্চাসুলভ দেহটা ধীরে ধীরে নারী দেহে পরিণত হচ্ছে। এমন জ্বলন্ত আগুন সামনে থাকলে কি নিজেকে নিয়ন্ত্রণ করা সম্ভব? তনয়ার উন্মুক্ত কোমল উদর নজরে আটকালো অভিরাজের। মোলায়েম মাখনের মতো লাগছে। নিজের গালে নিজেই কষে থাপ্পড় মারল অভিরাজ। কড়া কণ্ঠে নিজেকে শাসালো, দৃষ্টি সংযত কর অভি। নারী জাতি হলো জ্বলন্ত অগ্নিকুণ্ড। তাকালে চোখে ঝলসে যাবে, ছুঁয়ে দিলে হাত পুড়ে যাবে, আর মন দিলে পুড়িয়ে কয়লা করে দিবে। সংযত হ। নিজেকে নিজেই সাত পাঁচ বুঝ দিয়ে শক্ত করল অভিরাজ। দাঁতে দাঁত চেপে তড়িৎ গতিতে তনয়ার শরীর থেকে ভেজা কাপড় বদলে দিল। ঝটপট নিজের টি শার্ট তনয়ার গায়ে জড়িয়ে দিয়ে মোটা কাঁথা টেনে দিল। অচেতন তনয়া কিছুই টের পেল না। নিজের কাজ শেষ করে দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে ব্যালকনিতে চলে গেল অভিরাজ। শরীর থেকে আগুন ঝরছে তার, কান দুটো গরম হয়ে গেছে। এই মেয়েটা নিশ্চিত অভিরাজের ধৈর্যর বাঁধ ভেঙে ছাড়বে। অভিরাজ মনে মনে সিদ্ধান্ত নিল, যত তাড়াতাড়ি সম্ভব তনয়াকে গ্রামে পাঠিয়ে দেবে। এই মেয়েকে নিজের কাছে রাখা বিপজ্জনক। ভাবতে ভাবতে ধপ করে বসে পড়ল ছোট্ট সোফায়। বুকের ভিতর এখনও ধরাস ধরাস করছে। মনোযোগ ঘোরাতে নিজের পকেট হাতড়ে কিছু একটা খুঁজল। কাঙ্ক্ষিত বস্তু না পেলেও অন্য একটা জিনিস তার হাতে চলে এলো। পকেট থেকে বেরিয়ে এলো এক জোড়া চকচকে রূপার নুপুর। অভিরাজ নুপুর জোড়ার দিকে এক ধ্যানে তাকিয়ে রইল কিছুক্ষণ। পরপরই কি যেন মনে করে উঠে দাঁড়ালো। দুটো কদমে ঘরে ফিরে এলো। তনয়া এখনো বেঘোরে ঘুমাচ্ছে। ধীরে ধীরে তনয়ার পায়ের কাছে গিয়ে বসল অভিরাজ। কাঁথার নিচের দিকের অংশ টেনে পা দুটো উন্মুক্ত করল। আলতো হাতে নুপুর জোড়া বেঁধে দিল আগুন উত্তপ্ত ছোট্ট গায়ে। পায়ে ঠান্ডা কিছুর স্পর্শ পেয়ে নড়ে চড়ে উঠল তনয়া। তবে অভিরাজ এক বিন্দুও সরল না, বরং নড়াচড়া শেষে তনয়া আবারও স্থির হতেই এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলল। নিজের পুরো ঠোঁটজোড়া এগিয়ে নিয়ে আলতো করে চুমু এঁকে দিল তনয়ার পায়ে। ঘুমের ঘোরে মৃদু কেঁপে উঠল তনয়া। অভিরাজ আর বেশি সময় নেয়নি, চুমুটা দিয়েই ঝড়ের গতিতে উঠে দাঁড়ালো। অস্থির কদমে আবারও ব্যালকনির রাস্তা ধরল। ডান হাত বুকে ডলতে ডলতে বলল, কনফার্ম, একে আমি খুব তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দেব, খুব তাড়াতাড়ি। সকালবেলা সূর্যের তির্যক রশ্মি চোখের উপর পড়তেই ঘুমটা ছুটে গেল তনয়ার। চোখ মুখ কুঁচকে পিটপিট করে তাকালো। আধো আধো নজরে দেখল ব্যালকনির দরজা হাট করে খোলা। এজন্যই সাত সকালে এত এত রোদ ঘরে ঢুকছে।
চোখ কুঁচকে মুখ কুঁচকে পিটপিট করে তাকালো। আধো আধো নজরে দেখল ব্যালকনির দরজাটা হাট করে খোলা। এজন্যই সাত সকালে এত এত রোদ ঘরে ঢুকছে। আড়মোড়া ভেঙে উঠে বসল তনয়া। মাথা তার ভোঁ ভোঁ করে ঘুরছে। এটা জ্বর ছাড়ার পরের দুর্বলতা। তনয়া ছোট ছোট হাতে নিজের লম্বা চুলগুলো পেঁচিয়ে নিল। বিছানা ছেড়ে আলগোছে উঠে দাঁড়ালো। এরপর নিজের দিকে নজর পড়তে মস্তিষ্কের বিস্ফোরণ ঘটল। শাড়ির পরিবর্তে গায়ে জড়ানো অভিরাজের লম্বা টি শার্ট তনয়ের হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে গেছে তাতে। ভোঁতা মস্তিষ্ক খানিকক্ষণ তাকিয়ে রইল নিজের দিকে। বুঝতে পারল তার ভেজা কাপড় অভিরাজ বদলে দিয়েছে। হঠাৎ অভিরাজের কথা মনে পড়তেই পুরো ঘরে নজর বুলালো তনয়া। অভিরাজ কোথায়? নেই। তড়িঘড়ি করে কাপড় পাল্টে ছুটল বসার ঘরে। বসার ঘরের সোফায় বসে নুহাস আপেল খাচ্ছিল। দাঁতের ফাঁকে আপেলের টুকরো দিয়ে চেবোতে চেবোতে সংবাদপত্রে নজর বুলালো। আচমকা তনয়াকে উকিঝুঁকি মারতে দেখে একগাল হাসল নুহাস। গলা ছেড়ে ডাকল, ভাবি যান, উকিঝুঁকি দিয়ে কাকে খোঁজেন? তনয়া ভরকালো, এলোমেলো পায়ে এগিয়ে গেল নুহাসের কাছে। নুহাস হাতের ইশারায় বসতে বলল। নুহাসের থেকে সামান্য দূরত্ব রেখে বসল তনয়া। ফিসফিস করে প্রশ্ন করল, ডাক্তার কোথায় গেছে জানেন? নুহাস হাতের ইশারায় রান্নাঘর দেখালো। সেদিকে নজর রাখতেই তনয়ার চোখাচোখি হলো অভিরাজের সাথে। অভিরাজ রান্নার কাজে ব্যস্ত ছিল। নুহাসের কণ্ঠে ভাবিজান ডাক শুনে বসার ঘরে তাকিয়েছিল। দুজনের চোখাচোখি হতেই অভিরাজ নজর সরিয়ে নিল। গতকাল থেকে বৃষ্টি হওয়ায় কাজের খালা এখনও আসেনি। এদিকে গতকাল রাত থেকে তনয়া না খেয়ে আছে। চিন্তিত অভিরাজ রাতে ভালো মতো ঘুমাতেও পারেনি। ভোরের আলো ফুটতেই তড়িঘড়ি করে ছুটেছে রান্নাঘরে। প্রায় মিনিট পাঁচেক পর অভিরাজের রান্না শেষ হলো। তনয়া এবং নুহাসকে খেতে ডেকে টেবিলে খাবার সাজালো অভিরাজ। তনয়া গুটি গুটি পায়ে এগিয়ে এলো টেবিলের দিকে। উকি দিয়ে দেখে অভিরাজ শুধু সাদা ভাত আর আলু ভর্তা করেছে। শুধু ভাত আর একটা ভর্তা দেখে কপাল কুঁচকালো তনয়া। সে কিছু বলার আগেই পাশ থেকে নুহাস বলে উঠল, এ কি দোস্ত, খালি ভাত আর আলু ভর্তা, ফকির মিসকিন খাওয়াচ্ছিস? এর বাইরে আমি কিছু রাঁধতে পারি না, রান্নার লোক এখনও আসেনি, শান্তকণ্ঠে জবাব দিল অভিরাজ। মনে মনে মুখ ভেঙালো তনয়া। তাকে ডাকলে কি এমন ক্ষতি হতো? একবার বললেই তো মজার খাবার রান্না করে দিত। আড়ালে আরও একবার ভেংচি কেটে রান্নাঘরের দিকে পা বাড়ালো তনয়া। পিছন থেকে অভিরাজ গম্ভীর স্বরে শুধালো, কোথায় যাচ্ছ? পাকশালায়। সব তো নিয়ে এসেছি আমি, ডিম ভেজে আনি। মেহমান কি শুধু সাদা ভাত খাবে? ঝরঝরে কণ্ঠে জবাব দিয়ে রান্নাঘরে চলে গেল তনয়া। নুহাস একটা চেয়ার টেনে বসে ডিম ভাজার অপেক্ষায় রইল। অভিরাজকে ভীষণ বিচলিত দেখালো। ছটফট করতে করতে নিজেই চলে গেল তনয়ার পেছন পেছন।
তনয়া দক্ষ হাতে একের পর এক কাজ করছে। অভিরাজ দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। তনয়া চুলার আঁচ বাড়িয়ে কড়াইতে তেল দিল। ছোট বাটিতে ডিম ফেটিয়ে ফেলে ঢেলে দিল গরম কড়াইয়ে। উত্তপ্ত তেলে ডিমের তরল পড়তেই ছ্যাঁত করে একটা শব্দ হলো। সারা রাত জ্বরে ভোগা তনয়ার ফাঁকা মাথা শব্দটা নিতে পারল না। চমকে উঠে হাত সরাতে গিয়ে কড়াইতে ধাক্কা লেগে গরম তেল সহ ঢেলে পড়ল তনয়ার ডান হাতে। গরম তেলের ছ্যাঁকায় আঁতকে উঠল তনয়ার অন্তরাত্মা। আকাশ কাঁপিয়ে চিৎকার করে উঠল, আম্মা গো! আকস্মিক ঘটনায় হতভম্ব হয়ে গেল অভিরাজ। ভোতা মুখে দাঁড়িয়ে রইল কয়েক সেকেন্ড। এদিকে কড়াই পড়ার বিকট শব্দে ভুরু কুঁচকে গেল নুহাসের। তড়িঘড়ি করে আসতে আসতে প্রশ্ন ছুড়ল, কি হলো অভি? শব্দ কিসের? নুহাসের আওয়াজে সংবিতি ফিরে পেল অভিরাজ। দিকবেদিক শূন্য হয়ে ছুটে গেল তনয়ার কাছে। পোড়ার জ্বালায় সমানে হাত ঝাঁকিয়ে যাচ্ছে তনয়া। চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরছে। অভিরাজ খপ করে তনয়ার হাতটা ধরে ট্যাপের নিচে রাখল। কলকলিয়ে পানি ছুঁয়ে গেল পোড়া জায়গায়। ইতিমধ্যে পুরো হাতের উল্টো পিঠে লালচে বর্ণ ধারণ করেছে। পোড়ার জ্বালা সহ্য করতে না পেরে অভিরাজের পেটে মুখ গুজল তনয়া। পুরুষালী পেটে শক্ত করে মুখ চেপে ধরে চাপা আর্তনাদ করে উঠল। সেকেন্ডের ব্যবধানে তার আর্তনাদ থেমে গেল। ছোট্ট দেহখানায় নরম হয়ে আসলো। লতার ন্যায় দেহটা যেই না আছড়ে পড়বে, অভিরাজ সঙ্গে সঙ্গে এক হাতে আঁকড়ে নিল। এক হাতে তনয়ার পোড়া হাত পানিতে ধরে রেখে অন্য হাতে ছোট্ট দেহখানা নিজের সাথে আঁকড়ে ধরেছে। এ পর্যায়ে অভিরাজ দিশেহারা বোধ করল। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল। মুহূর্তেই ঘটে যাওয়া ঘটনা তার মস্তিষ্ক নিশ্চল করে দিয়েছে। কি দিয়ে কি করবে কোনো দিশা খুঁজে পেল না। শুধু অনুভব করলো তার বুক কাঁপছে, দানবের ন্যায় দৈত্যরা বুকে দামামা বাজাচ্ছে, অন্তর জ্বলছে, যেন এই আগুন তনয়ার হাতে নয়, অভিরাজের কলেজায় লেগেছে। বন্ধুর এলোমেলো বিধ্বস্ত চাহনি দেখে কাঁধে আলতো করে হাত রাখল নুহাস। অভয় দিয়ে বলল, অভি প্যানিক করিস না, ওকে ঘরে নিয়ে চল। অভিরাজ রক্তলাল চোখে তাকালো একবার। সে চাহনিতে ছিল আকাশ সমান ভয়। অভিরাজের ভয়ার্ত নজর নুহাসের রুহু কাঁপিয়ে তুলল। এই বিধ্বস্ত অভিরাজকে নুহাস আগে কখনো দেখেনি। কোনো ক্ষেত্রেই অভিরাজ এত অস্থির হয় না। এটা কি শুধু মায়া, নাকি মাত্রা অতিরিক্ত গভীর ভালোবাসা? নুহাসকে আর ভাবার সময় দিল না অভিরাজ। ঝটপট তনয়ার জ্ঞানহীন ছোট্ট দেহখানা নিজের বলিষ্ঠ বাহু ধরে আগলে নিল। নুহাসকে উদ্দেশ্য করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কিছু ওষুধের নাম লিখে দিচ্ছি, একটু ঝটপট গিয়ে নিয়ে আসবি। নুহাস মাথা নেড়ে সম্মতি জানালো। অভিরাজ আর এক মুহূর্ত দাঁড়ালো না, লম্বা লম্বা কদম ফেলে গিয়ে বেরিয়ে গেল রান্নাঘর থেকে।
মিনিট পাঁচেক সময় লেগেছে নুহাসের ফিরে আসতে। বাসার নিচেই ফার্মেসি থাকায় খুব বেশি কষ্ট হয়নি। দ্রুত পায়ে ওষুধগুলো নিয়ে অভিরাজের সামনে হাজির হলো নুহাস। অভিরাজ তখন মেঝেতে বসে তনয়ার পোড়া হাতে আঙ্গুল বুলাচ্ছিল। ইতিমধ্যে হাতটা পুষ্কা পড়ে ফুলে উঠেছে। ঔষধগুলো বিছানার উপর রেখে অভিরাজের পাশে বসল নুহাস। অভিরাজ পোড়ার মলমটা নিয়ে তনয়ার হাতে লাগিয়ে দিল। তর্জনীর সাহায্যে আলতো করে পুড়ে যাওয়া জায়গাগুলোতে ঠান্ডা মলম ছড়াতে লাগলো। নুহাস খেয়াল করলো অভিরাজের হাত কাঁপছে। একটু আধটু নয়, একদম ঠকঠকিয়ে হাত কাঁপছে। চোখ মুখের অবস্থা বেজায় খারাপ। নিশ্চিত নুহাস যাওয়ার পর সকলের অগোচরে চোখের পানি ফেলেছে। এই ছোট্ট মেয়েটা শক্ত হৃদয়ের মানুষটার মন গলিয়ে দিয়েছে। ভাবতেই ছোট্ট করে নিঃশ্বাস ছাড়ল নুহাস। অভিরাজের কাঁধে হাত রেখে মৃদু কণ্ঠে শুধালো, এরপরেও তুই ওকে ছেড়ে দিবি অভি? পারবি ছাড়তে? না না, আমি ওকে ছাড়তে চাই না নুহাস, আমি ছাড়তে চাই না ওকে। তনয়াকে আমি নিজের কাছেই রাখতে চাই, আমার বুকের ভেতর যত্ন করে লুকিয়ে রাখতে চাই। আমি নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করব ওকে ধরে রাখার, কিন্তু জানি না নিয়তি আমার প্রতি সদয় হবে কি না। অনবরত মাথা নেড়ে বলে উঠল অভিরাজ। তার কণ্ঠে ছিল একরাশ ভয়, পাওয়ার আকাঙ্ক্ষা, এক সাগর সমান গভীর ভালোবাসা। প্রায় ঘণ্টাখানেক পর তনয়ার জ্ঞান ফিরল। চেতনা ফিরতে আধো আধো দৃষ্টিতে চোখ মেলে তাকালো তনয়া। সবার প্রথমে দৃষ্টিতে ধরা দিল অভিরাজের লালচে চোখ জোড়া। জ্ঞানহীন তনয়ার কাছে পাথর হয়ে বসেছিল অভিরাজ। তনয়াকে চোখ মেলতে দেখে লাফিয়ে উঠে দাঁড়ালো। এরপর চুপচাপ বেরিয়ে গেল ঘর থেকে। অভিরাজের যাওয়ার পানে তাকিয়ে আস্তে ধীরে উঠে বসল তনয়া। তৎক্ষণাৎ নজর গেল ডান হাতের দিকে। পোড়া হাতটা শুভ্র রাঙা গজ কাপড়ে মোড়ানো। এটা নিশ্চিত অভিরাজ করেছে। কত যত্ন নিয়ে ব্যান্ডেজ মুড়িয়ে দিয়েছে হাতে। তনয়া ঘুরিয়ে ফিরিয়ে দেখল একবার। এর মাঝেই সেখানে অভিরাজ উপস্থিত হলো। এক হাতে তার খাবারের প্লেট, অন্য হাতে পানির গ্লাস। তনয়া খেয়াল করলো অভিরাজের চেহারা বেজায় থমথমে হয়ে আছে। অন্যদিনের তুলনায় আজ একটু বেশিই গম্ভীর। তনয়ার দৃষ্টি উপেক্ষা করে মুখোমুখি হয়ে বসল অভিরাজ। তনয়া উকি দিয়ে দেখল প্লেটে সেই সাদা ভাত আর আলু ভর্তা। চোখ মুখ কুঁচকে গেল তনয়ার। আলু ভর্তা তার জাত শত্রু। একবার খেতে নাকচ করতে চাইল, কিন্তু অভিরাজের থমথমে মুখ দেখে আর সাহস হলো না। অভিরাজ লম্বা লম্বা আঙ্গুলের সাহায্যে ভাত মেখে তনয়ার মুখের সামনে ধরল, গমগমা সুরলে বলল, হা করো।
নিরুপায় তনয়া ভাতটা মুখে পুরে নিল, অরুচি নিয়ে চিবাতে লাগলো। মনে হচ্ছে মাঠের কাঁচা দুব্বা ঘাস চিবোচ্ছে। মুখের ভাত চিবোতে চিবোতে আর চোখে একবার অভিরাজের পানে তাকালো। সুদর্শন মুখখানা বেজায় শুকনা লাগছে, একদম পানহীন ফ্যাকাশে। চকচকে গালটাও খোঁচা খোঁচা দাড়িতে জড়িয়ে গেছে। তনয়ের ভারী মায়া হলো। আহারে, না খেয়ে থেকে বেচারার মুখটা শুকিয়ে গেছে। নিজের ভাবনা নিশ্চিত করতে একবার অভিরাজের পেটের উপর দৃষ্টি নিবদ্ধ করল তনয়া। অভিরাজের স্বাস্থ্যের বিষয়ে ভীষণ সচেতন, নিয়ম মাফিক শারীরিক কসরত করে বিধায় দানবীয় দেহটা একদম মানানসই। পেটে একটুও চর্বি নেই, তাই অভিরাজের ক্ষুধা লেগেছে কিনা বুঝতে তনয়ের একটু অসুবিধা হলো। নিজের ছোট ছোট দৃষ্টি অভিরাজের পেটে রেখেই প্রশ্ন করল, আপনি খাবেন না? না। এই শব্দে ভরাট কণ্ঠে জবাব দিল অভিরাজ। হিম শীতল কণ্ঠেই বোঝা যাচ্ছে অভিরাজের রাগের পরিমাণ। ভয়ে ভয়ে শুকনো ঢোক গিলল তনয়া। ভাতের দানা গলা দিয়ে নামতে বেশ বেগ পেতে হচ্ছে। খাওয়ানোর এক পর্যায়ে অভিরাজ গম্ভীর কণ্ঠে বলে উঠল, ব্যাগপত্র গুছাও তোমার, আজকেই তোমাকে গ্রামে রেখে আসব। আচমকা অভিরাজের এহেন কথায় চমকে উঠল তনয়া। অবুজের ন্যায় তাকালো অভিরাজের শক্ত মুখপানে। মুহূর্তেই তার অপরাধ বুদ্ধিতে ধরা দিল না। অবুঝ স্বরে মিনমিনিয়ে শুধালো, কি করেছি আমি? বিপরীতে অভিরাজ ভয়ানক দৃষ্টিতে তাকালো। অন্তরাত্মা কেঁপে উঠল তনয়ার। ছোট্ট বুকটাতে হাতুড়ি পেটাতে শুরু করলো। সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল তনয়া। অভিরাজের আগুন লাল দৃষ্টি এখনও তনয়াতে স্থির। অত্যাধিক রাগে শরীর এখনও কাঁপছে তার। সাহস কত মেয়েটার! ক্ষমার অযোগ্য অন্যায় করে আবার জিজ্ঞেস করছে কি করেছে। শান্তশিষ্ট অভিরাজকে অশান্ত করে তুলেছে এই মেয়েটার আঘাত অভিরাজের হৃদয় পুড়িয়ে দিয়েছে। কিছুক্ষণ আগের ঘটনা ঘটে যাওয়া দুর্ঘটনা স্মরণ হতেই বুকটা আবারও কেঁপে উঠল অভিরাজের। কি মারাত্মক ভয়টাই না পেয়েছিল সে। হিতাহিত জ্ঞান হারিয়ে পাগল হওয়ার উপক্রম হয়েছিল। ভাগ্যিস নুহাস তখন ছিল। পাকনামি করতে গিয়ে যে নিজের হাত পোড়ালো, এতে কি অভিরাজের হৃদয় পড়ল না? এত এত অন্যায় করার পরেও জিজ্ঞেস করছে সে কি করেছে। অদ্ভুত মেয়ে। দাঁতে দাঁত চেপে রাগটা হজম করে নিল অভিরাজ। আরও এক লোকমা তনয়ার মুখের সামনে ধরতেই তনয়া মুখ ঘুরিয়ে নিল। এতে যেন অভিরাজের রাগ দ্বিগুণ বেড়ে গেল। বাজখায় গলায় ধমকে উঠল, ফাজলামি করছো আমার সাথে? একদম তেরামি করবে না। কাজকর্ম বাদ দিয়ে সারাদিন তোমার সেবা করব আমি? চুপচাপ খেয়ে ব্যাগপত্র গুছিয়ে নাও। নিজের আশেপাশে আমি আর কোনো ঝামেলা চাই না।
আচমকা ধমকে কেঁপে উঠল তনয়া। ছোট্ট দেহখানা দুলে উঠল ভীষণ। ভাতের দানাগুলো এখন বিষের মতো লাগছে। মুহূর্তেই চোখ ছাপিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ছোট্ট দুই চোখ থেকে মোটা মোটা অশ্রু ঝরে পড়ল। থুতনি কেঁপে উঠল। ফুপিয়ে উঠে লাফিয়ে নামল বিছানা থেকে। রূপুরের রিরিঝিরি শব্দ তুলে দৌড়ে বেরিয়ে গেল ঘর থেকে। পরপর ওই বিকট আওয়াজে পাশের ঘরের দরজা লাগানোর শব্দ হলো। অভিরাজ ভূতা মুখে বসে রইল কিছুক্ষণ। মাথাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। রাগটা একটু বেশিই চড়ে গেছে। নিজেকে কেমন যেন অনুভূতি শূন্য মনে হচ্ছে। মাথাটা সামান্য ঝুঁকিয়ে বাম হাতে চুলগুলো খামচে ধরল অভিরাজ। পাগল পাগল লাগছে নিজেকে। তনয়াকে ধমকে এখন নিজেই কষ্ট পাচ্ছে। কেন যে রাগটা সামলাতে পারল না। বাচ্চাটা নিশ্চয়ই কষ্ট পেয়েছে। রাগে দুঃখে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল অভিরাজ। সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। নিজেকে কিছুতেই বশে আনতে পারছে না সে। অনুভূতিগুলো চরম অবাধ্যতা শুরু করেছে। অসভ্যতা, অসভ্য অনুভূতি কোথাকার। ঘড়িতে সময় দুপুর 2টা। অভিরাজ বসার ঘরে ইতস্ত পায়চারি করছে। আড়ে আড়ে চাইছে দ্বিতীয় কক্ষের দরজার পানে। তনয়া সেই যে সকালে রেগে ঘরে ঢুকেছে এখনও বের হয়নি। গুনে গুনে 4 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু তনয়ার দরজা খোলার নাম নেই। অভিরাজের ছটফটানি এবার বাড়ল। তনয়ার চিন্তায় মাথা ধরে এলো। ইতিমধ্যে বেশ কয়েকবার ডেকেছে অভিরাজ, কিন্তু তনয়া দরজা খোলেনি। দরজার ফাঁক গলিয়ে শুধু ফোপানোর আওয়াজ আসছে। অভিরাজের গলা ধরে এলো। প্রচণ্ড চিন্তায় রক্তচাপ বেড়ে গেল। দরদরিয়ে ঘাম ঝরছে দেহ থেকে। চিন্তার সাথে কুলাতে না পেরে সে শোবার ঘর থেকে দ্বিতীয় ঘরের চাবি নিয়ে আসলো। তনয়ার অনুমতি না নিয়েই চাবি দিয়ে দরজা খুলল। বন্ধ দ্বার উন্মোচিত হতেই অভিরাজের দৃষ্টি ধরা দিল তনয়ার ছোট্ট দেহখানা। বিছানায় উপর হয়ে শুয়ে আপন মনে কেঁদে চলেছে, কোনো থামাথামি নেই। অভিরাজ হতাশার নিঃশ্বাস ছাড়ল। বাম হাতে 2-3 বার নিজের কপাল চাপড়ালো। ইচ্ছে করছে দেয়ালের সাথে নিজের কপাল জোরে সরে বাড়ি মারতে। এই মেয়েটা এত জেদি কেন? সব বিষয়ে জেদ নিয়ে বসে থাকে। এত জেদি মেয়েকে কিভাবে সামলাবে অভিরাজ? হন্তদন্ত পায়ে বিছানার কাছে এগিয়ে গেল অভিরাজ। কান্নারত তনয়াকে পেছন থেকে টেনে তুলল। সঙ্গে সঙ্গে ছোটখাটো দেহখানা ছেড়ে দিল তনয়া, লতার মতো গড়িয়ে পড়ল। অভিরাজ টেনে তনয়াকে নিজের মুখোমুখি বসালো। সেই বসানো উপেক্ষা করে তনয়া অভিরাজের গলা জড়িয়ে ধরল। পা গুছিয়ে বসল অভিরাজের কোলে। কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল অভিরাজ। বুকের ভেতর আবারও এলোমেলো ঝড় শুরু হলো। এই মেয়েটা এমন করছে কেন? দূরে ছিল সেটাই তো ভালো ছিল। বার কয়েক শুকনো ঢোক গিলে গলা পরিষ্কার করে নিল অভিরাজ। গমগমে সুরে বলল, এত কান্নাকাটি কিসের? এটাও কি দাদি শিখিয়ে দিয়েছে ঘন্টার পর ঘন্টা জেদ ধরে কান্না করা?
তনয়া এবার গলা ছাড়ল, কিন্তু অভিরাজের কোল থেকে সরল না। যেভাবে সেভাবেই বসেই কাঁদো কাঁদো কণ্ঠে জবাব দিল, দাদি আরও অনেক কিছু শিখিয়েছে, আমি কি সেসব করেছি? না করাই ভালো। তাহলে আমি তো আপনাকে জ্বালাই না, আমাকে বাড়িতে ফেরত দিয়ে আসবেন কেন? অভিরাজ এবার শান্ত চোখে তাকালো তনয়ার দিকে। চোখের ইশারায় নিজেকে দেখিয়ে বলল, এটা কি জ্বালানো নয়? তনয়া বেশ বুঝল অভিরাজ তার কোলে বসাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে। তবুও গো ধরল তনয়া, মুখ ভার করে বলল, না। অভিরাজ হতাশ হলো ভীষণ। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে নিজের হতাশার জানানা দিল। অত্যন্ত শান্ত কণ্ঠে বলল, এবার কোল থেকে নামো। তনয়া শুনল না, বরং উল্টো অভিরাজের গলা আবারও পেঁচিয়ে ধরল। অভিরাজের কাঁধে মাথা রেখে মিনমিন করে বলল, আমি সব জানি। কি জানো? এটাই, ওই বেলাফেলা আপাকে আপনি পছন্দ করেন। আমি তো ওনার মতো অত সুন্দর না, তাই আমাকে দূরে দূরে রাখেন। অভিরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। টান টান ভুরুদয় এবার বেজায় কুঁচকে গেল। কপালে তিন চারটার চিন্তার ভাঁজ পড়ল। ভরাট কণ্ঠে বলল, এত বেশি বোঝো কেন তুমি? আমার ব্রেন ভালো যে, তাই বেশি বুঝি। ব্রেন পচা, ছুঁড়ে ফেলে দাও। এই পর্যায়ে তনয়া অভিরাজের গলা ছেড়ে দিল। মুখোমুখি হয়ে হাঁটু মুড়ে বসল। চোখ পাকিয়ে বলল, ফেলে দেব কেন? রেখে কি লাভ? যত সব অযাচিত চিন্তা দিয়ে ভরপুর। ও, আমি বুঝি বলে খোঁচা লাগছে আপনার। অভিরাজ তো চোখ গরম করে তাকালো, তবে তার দৃষ্টিকে তনয়া বিন্দুমাত্র পাত্তা দিল না, বরং গাল ফুলিয়ে বলল, আমি যদি বেলা ফেলা আপার মতো সুন্দর হয়ে যাই তখন আমাকে পছন্দ করবেন? এসব কথা কেন আসছে তনয়া? কে বলেছে এসব ফালতু কথা? বেলা আপা বলল আপনি তাকে ভালোবাসেন, আপনাদের মাঝখানে আমি চলে এসেছি। অভিরাজের রাগের মাত্রা বাড়ল এবার। রাগে ফুঁসে উঠল লম্বা নাক। বেলার প্রতি এমনিতেই তার আকাশ সমান রাগ জমে আছে, তার উপরে তনয়ার মাথায় আজে বাজে কথা ঢোকানোর দায় রাগের পরিসর আরও বেড়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিল মেয়েটাকে এবার উচিত শিক্ষা দেবে। ভাবুক অভিরাজের মুখ পানে ছোট ছোট নয়নে তাকিয়েছিল তনয়া। অভিরাজকে চুপচাপ দেখে নিজেই মিনমিন করে শুধালো, ভালোবাসেন ওনাকে? তনয়ার চিকন মেয়েলি কণ্ঠে ভাবনার সেট ঘটল অভিরাজের। সঙ্গে সঙ্গে জবাব দিল, এক ফোঁটাও না, সব মিথ্যে। তনয়ার ঠোঁটের কোণে মিষ্টি হাসির রেখা দেখা মিলল। ধীরে ধীরে হাসির রেখা প্রশস্ত হলো। তনয়া ইনিয়ে বিনিয়ে আবদার করল, তাহলে আমাকে থাকতে দেন। কথা দিচ্ছি আপনাকে একটু জ্বালাবো না, গলা জড়িয়ে ধরবো না, আপনার থেকে এক হাত দূরে থাকবো। থাকতে দিবেন আমাকে?
আকুতি ভরা কণ্ঠে বাক্যগুলো আওড়িয়ে আশা ভরা চোখে তাকালো তনয়া। ছোট্ট চোখ দুটো জ্বলজ্বল করছে। চোখের ভাষাতে স্পষ্ট ফুটে উঠেছে তার অভিরাজের কাছে থাকার আকুতি। সেই চোখের আকুতি গলিয়ে দিল অভিরাজের মন। ফেলতে পারল না তনয়ার আবদার। উপর নিচ মাথা দুলিয়ে সম্মতি জানালো। তনয়ার খুশি এবার সাত আসমান ছুঁয়ে নিল। অতিরিক্ত খুশিতে লাফিয়ে উঠে দাঁড়ালো। ধূপধাপ করে বিছানা থেকে নিচে নেমে গেল। এবার বসে থাকা অভিরাজের মাথা সমান হলো তনয়া। মুখোমুখি হয়ে দাঁড়িয়ে অভিরাজের চোখে চেয়ে বলল, আমি বেলা ফেলা আপার চেয়েও সুন্দর করে সাজবো, কেমন? চুলগুলো কেটে ছোট করব, তখন আপনার আমাকেও পছন্দ হবে, তাই না? অভিরাজ সমতল ভুরুদয় ফের কুঁচকে গেল। তনয়ার কোমর ছাড়ানো দীঘল কালো লম্বা চুলের পানে তাকিয়ে ভরাট কণ্ঠে বলল, খবরদার বলছি, এমন পাকলামি ভুলেও করবে না। লম্বা চুলে তোমাকে মানায়। আপনার লম্বা চুল পছন্দ? তনয়ার চোখে জানার ব্যাপক আগ্রহ। অভিরাজ সময় নিয়ে জবাব দিল, খুব পছন্দ, অনেক বেশিই পছন্দ। অভিরাজের জবাবে বেজায় খুশি হলো তনয়া। মাথাটা সামান্য নিচু করে লাজুক হাসল। লজ্জা লজ্জা ভাব নিয়েই বলল, আচ্ছা চুল কাটবো না, এমনিতেই সুন্দর করে সাজবো। বলেই দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। নুপুরের রিনিঝিনি শব্দ কান পেতে শুনল অভিরাজ। বুকের ভেতর এক মুঠো বসন্তের হাওয়া ছুঁয়ে গেল। মনটা ভালো লাগায় ছেয়ে গেল। চোখের দৃষ্টি স্বচ্ছ। আপন মনে বিড়বিড় করল, তুমি নিজেও জানো না তুমি ঠিক কতটা সুন্দরী। তোমার হরিণী চোখে ঠিক কতটা মায়া। কংক্রিটের মনও গলিয়ে দেওয়ার ক্ষমতা আছে তোমার। ওই হরিণী চোখের চাহনি পুরুষের জন্য মরণ বান। এর চেয়ে আর কত সুন্দর হতে চাও? আমার প্রাণটা কেড়ে নেওয়ার ইচ্ছা বুঝি? তীর করে সময় পেরিয়ে গেল। চলে এলো বিদায়ের ঘণ্টা। ইতিমধ্যে অভিরাজের পরীক্ষা শেষ হয়ে গেছে। টানা 2 সপ্তাহের বেশি সময় নিয়ে পরীক্ষার সমাপ্তি ঘটল। মাসখানেক সময় লাগবে ফলাফল প্রকাশ হতে। তনয়াকে এবার গ্রামে ফিরিয়ে দিয়ে আসার সময় হয়ে গেছে। অভিরাজ নিজেও যাবে গ্রামে। পরীক্ষার ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত সেখানেই থাকবে। এরপরই শুরু হবে তার ব্যস্ত ডাক্তারি জীবনের। তাই এই অল্প কিছুদিনের ছুটি সে গ্রামে পরিবারের সাথে কাটাতে চায়। চলে যাওয়ার আগে একবার তনয়ার মায়ের সাথে দেখা করে নিল অভিরাজ। এরপর তার ক্যান্সারের বিষয়ে আলোচনা করতে ডক্টরের চেম্বারে গেল। ডক্টরের সাথে কথা বলে তারপরে অভিরাজ গ্রামের পথে রওনা হবে। ভাবতে ভাবতে দরজা খুলে ভেতরে ঢুকল অভিরাজ। ডক্টর নিজের চেম্বারেই ছিলেন। অভিরাজকে দেখে তিনি বসার জন্য নির্দেশ দিলেন। অভিরাজ চেয়ার টেনে বসল। ডক্টরের গম্ভীর মুখপানে চেয়ে কিছুটা চিন্তায় পড়ে গেল অভিরাজ। সন্দেহ নিয়ে প্রশ্ন করল, ওনার কি অবস্থা স্যার? চিন্তার কিছু নেই তো?
চিন্তার অনেক কিছুই আছে অভি। ডাক্তারের জবাবে অভিরাজ সামান্য ভীত হল। বাবাহীন এই পৃথিবীতে তনয়ার একমাত্র সম্বল তার মা। সেই মায়ের কিছু হলে তনয়াকে কি জবাব দেবে অভিরাজ? দুশ্চিন্তা তাকে চারদিক থেকে ঘিরে ধরল, তবে নিজেকে শক্ত রাখল অভিরাজ। যথাসম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করল, দৃঢ় কণ্ঠে বলল, যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত স্যার, আপনি সবটা খুলে বলুন। চলবে ইনশাআল্লাহ।